রাত পোহালেই বৃষ্টি, আবহাওয়া বড় বদল কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আগাম সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নামছে তাপমাত্রা, রাজ্য জুড়ে শীতের আমেজ। তবে এরই মাঝে ফের একবার আবহাওয়া বদলের পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ইতিমধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সাইক্লোনের রূপ নিয়েছে। এর কোনো প্রভাব বাংলায় সরাসরি না পড়লেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। 29-30শে নভেম্বর বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। যদি ভারী বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামী 29 এবং 30শে নভেম্বর বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। 29শে নভেম্বর দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, হালকা বৃষ্টির সম্ভাবনা। এরপর 30 তারিখ শনিবার বৃষ্টির পূর্বাভাস উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে। বৃষ্টি হতে পারে কলকাতাতেও। 1ই ডিসেম্বর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, বৃষ্টি জেরে শীতের আমেজ কিছুটা কমতে পারে কয়েকদিনের জন্য। এরপর মঙ্গলবার থেকে আর বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। ফের তখন তাপমাত্রা নামবে। বিশেষত পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ায় এক ধাক্কায় তাপমাত্রা পতনের পূর্বাভাস। আগামীকাল থেকে দুদিন উত্তরের দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে হু হু করে করে নামছে তাপমাত্রা। ইতিমধ্যে কুয়াশার জন্য সতর্কতা জারি হয়েছে।